Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, আজকের ভিডিওতে আমি আরও কিছু প্লেয়ারকে দেখাবো যাদের রেটিং হান্ড্রেড পার্সেন্ট শিওর বাড়বে, যেটা ডিএলএস গেমের অফিসিয়াল ফেসবুক পেজে তারা রিলিজ করে দিছে। সো হ্যাঁ, এখন যে কয়েকটা প্লেয়ারকে দেখাবো এদের রেটিং হান্ড্রেড পার্সেন্ট শিওর বাড়ছে আপডেটের পরে। সো এখানে আমার স্ক্রিনে দেখেন যে কয়েকটা প্লেয়ার আছে, যেমন ফার্নান্দেজের রেটিং বাড়ছে, চৌরাশি রেটিংয়ে আসছে। দেন হচ্ছে ফেদ্রি চৌরাশি রেটিংয়ে আসছে। দেন ডোনারুম্মা হচ্ছে চৌরাশি রেটিংয়ে আসছে, বাস্তোনি চৌরাশি রেটিংয়ে আসছে, ডিক্লান রাইস চৌরাশি রেটিংয়ে আসছে, বাট হতবাগা আলভারেজ তিরাশি রেটিংয়ে আসছে, মাত্র এক রেটিং বাড়ছে আলভারেজের। সো এই প্লেয়ারগুলোর রেটিং সামনের আপডেটে, মানে হচ্ছে সামার স্পটলাইট আপডেটে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমরা এই এই প্লেয়ারদেরকে এই রেটিংয়ে দেখতে পারবো। ফার্নান্দেজের রেটিং হচ্ছে চৌরাশি, দেন হচ্ছে ফেদ্রি চৌরাশি, ডোনারুম্মা চৌরাশি, বাস্তোনি চৌরাশি, ডিক্লান রাইস চৌরাশি, আলভারেজ চৌরাশি। এছাড়াও আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখাইছিলাম আরও কিছু প্লেয়ারদের রেটিং। সো তাদের রেটিংগুলো কিন্তু মোটামুটি পারফেক্ট ছিল। ওসমান দেমবেলে পঁচাশি, হাকিমি পঁচাশি, কাভারাজ খেলিয়ে চৌরাশি, ওলিজে তিরাশি, রাফিনহা পঁচাশি অ্যান্ড লামিন ইয়ামাল চৌরাশি। সো রাফিনহার রেটিংটা পারফেক্ট, দেখলে ভালো লাগে। সো এখন কথা হচ্ছে এই যে এই প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলোর রেটিং কিন্তু আমরা ডিএলএস গেমে যে নতুন আপডেটটা আসবে স্পট সামার স্পটলাইট আপডেট, ওই আপডেটের পরে কিন্তু এই প্লেয়ারদেরকে এই রেটিংয়ে দেখতে পারবো। এখন যাদের লাইভ ট্রান্সফার এই প্লেয়ারগুলো আসবে ভুলেও নেবেন না, বা যাদের টিমে ছিল তারা সেল করে দেওয়ার জন্য ট্রাই করেন, কারণ নতুন করে এই কার্ডের প্লেয়ারগুলো নিতে হবে। এগুলোর রেটিংগুলো বেড়ে গেছে, এই প্লেয়ারদের রেটিং বেড়ে গেছে, ঠিক আছে। ওসমান দেমবেলের রেটিং বাড়ছে, পঁচাশিতে আসছে, হাকিমি রেটিং পঁচাশিতে আসছে, ফেদ্রি রেটিং চৌরাশি আসছে, ঠিক আছে, ডোনারুম্মা চৌরাশিতে আসছে, দেন হচ্ছে আলভারেজ বিরাশি থেকে তিরাশিতে আসছে, লামিন ইয়ামাল চৌরাশিতে আসছে, রাফিনহা পঁচাশিতে আসছে। তো যাদের কাছে আগে থেকে ছিল তারা অবশ্যই রিলিজ করে দিতে হবে, আবার নতুন করে নিতে হবে। তো সামার স্পটলাইট আপডেটটি আসতে আরও দুই একদিন সময় নিতে পারে। সো দুই একদিনের মধ্যে আশা করি হচ্ছে আমরা তাদেরকে পেয়ে যাব। অ্যান্ড এর আগে আমরা আরও অনেক প্লেয়ারদের রেটিং নিয়ে জানতে পারবো। আপনারাও সবার আগে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর হ্যাঁ, ভিডিওতে এখনই একটা লাইক করে দেন। বাই the way guys, যারা হচ্ছে diamond and coin top up করতে চান আমাদের এই প্যাকেজ লিস্ট অনুযায়ী আপনারা অবশ্যই আমাদেরকে নক করতে পারবেন। এখানে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম আইডি দিয়ে দিয়েছি, আপনারা যেখানে ইচ্ছে সেখানে মেসেজ দিয়ে জাস্ট কোনটা নেবেন আমাকে বলবেন, আমি হচ্ছে আপনাদেরকে এই প্যাকেজগুলো সার্ভিস দিয়ে থাকবো। সো এতদিন ধরে আমাদের কিছু জটিলতার কারণে সার্ভিসটা অফ ছিল, এখন আজকে থেকে আমাদের সার্ভিসটা আবার অন হয়েছে। সো যারা যারা হচ্ছে ডায়মন্ড কয়েন টপ আপ করতে চান তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।